ক্যারিবিয়ান প্রিমিয়াম লিগ সিপিএল দু হাজার পঁচিশ ফ্যালকনস বোনাম গায়ানোর মধ্যকার সাকিবের পরবর্তী ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব ফ্যালকনস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জাস্টিন গ্রেভ ওপেনিং ব্যাটার নাম্বার টু রাহাকিম করনওয়াল ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কেলভিন উই খাম টপ অর্ডার ব্যাটার নাম্বার ফোর ফেব্রিন এলেন টপ অর্ডার অলরাউন্ডার নাম্বার ফাইভ শাকিবাল হাসান মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সিক্স ইমাদ অসিম মিডল অর্ডার অলরাউন্ডার नम्बर सेवेन अमृत जंग मिडिलर्डर उइकेट कीपार बैटर नम्बर एट सामान स्पिनजार बॉलिंग ऑलराउंडर। नंबर नाइन मोहम्मद गजनफार स्पिन बोलर। नम्बर टेन लॉक फास्ट बोलर एंड नम्बर इलेवेन ओबेद मैक्वाई फास्ट बोलर। এবার আমরা দেখে নেব গায়না অ্যামাজন দলের সম্ভাব্য বেস্ট একাদশ কেভলন এন্ডারসন ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাই হোক টপার ব্যাটার নাম্বার ফোর সিমরন টপ টপার ব্যাটার নাম্বাৰ ফাইভ ইফিকাৰ আমেদ মিডল অৰ্ডাৰ অলৰাউণ্ডাৰ নাম্বাৰ মইন আলী মিডল অৰ্ডাৰ অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছেভেন ড্ৰয়েণ্ট ভিটৰিয়াছ মিডল অৰ্ডাৰ বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ এইট ৰোমৰিঅ শিফাৰ্ড মিডল অৰ্ডাৰ বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ নাইন চমত জোচেফ ফাৰ্ষ্ট বলাৰ টেন গুদাকিশ মোতি স্পিন বোলার ইলেভেন ইমরান তাহির স্পিন বোলার সর্বশেষ আমরা দেখে নেব ফেলকানিপিএল এ সাকিবের পরবর্তী ম্যাচ ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় সকাল পাঁচটা বাংলাদেশ টাইম এবং ভেনু প্রভিডেন্স ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ